শীতকালের সকাল। মিতু মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছে। শৈশবের চেনা ছাদটাকে চেনা যাচ্ছে না। ছাদের চারিদিকে রেলিং হয়েছে, রেলিং এর ধার ঘেঁষে ফুলের টব। জামিলুর রহমান সাহেবের হঠাৎ করে গাছে নেশা হয়েছে। তিনি রোজই ফুলের টব কিনে আনছেন, বস্তা ভর্তি মাটি আনছেন আর সার আনছেন। মহা উৎসাহে মাটি এবং সার মাখিয়ে মিক্সচার তৈরি করছেন। সেই মিক্সচার টবে ভরা হচ্ছে। তার একত্রিশটা টব আছে শুধুই গোলাপের। ফুটন্ত গোলাপের সংখ্যা সাতচল্লিশটি। জামিলুর রহমান রোজ সকালে এসে একবার করে গোলাপের সংখ্যা গুনেন। ব্যবসায়ী মানুষ বলেই হয়তো সাতচল্লিশকে মনে মনে পাঁচ দিয়ে গুণ করে ফেলেন, দুইশো পঁয়ত্রিশ। অর্থাৎ ছাদের বাগানের গোলাপের বর্তমান বাজার দর পাঁচ টাকা পিস করে ধরলে দুইশো পঁয়ত্রিশ টাকা। তাকে তখন অত্যন্ত আনন্দিত দেখায়। তিনি যে শুধু ফুটন্ত গোলাপের হিসেব রাখেন তাই না, কতগুলো কুড়ি আছে তারও হিসেব রাখেন। কুড়ির বর্তমান সংখ্যা বাইশটি। মিতুর এসব ভালো লাগে না, ছাদটা নষ্ট হয়ে গেল এই ভেবে তার মন খারাপ হয়। আগের খোলামেলা মাঠ মাঠ ভাবটা আর নেই। চারিদিকে রেলিং উঠায় ছাদের চরিত্র বদলে গেছে। এখন মনে হয় মিনি জেলখানা। মিতু এক সময় ছাদের শেষ প্রান্তে পা ঝুলিয়ে বসে থাকতো, সেটা আর হবে না। তাছাড়া ছাদে উঠলেই একা হয়ে যাবার যে ব্যাপার ছিল তা এখন ঘটছে না। জামিলুর রহমান সাহেবকে সকাল বিকাল দুবেলাই ছাদে পাওয়া যাচ্ছে। মিতুর আশঙ্কা, তার বাবার উৎসাহ যেভাবে বাড়ছে তাতে কিছুদিন পর দেখা যাবে তিনি দিনরাত ছাদেই পড়ে আছেন। মানুষ অদ্ভুত প্রাণী, কখন কোন নেশা ধরে যায় বলা কঠিন। শীতের এই সকালে জামিলুর রহমানকে একটা গেঞ্জি গায়ে দেখা যাচ্ছে। তার নাক মুখ রুমাল দিয়ে বাঁধা। তিনি গোলাপের গাছে ইনসেকটিসাইড স্প্রে করছেন। গোলাপের গাছে কীটপতঙ্গের সংক্রমণ দ্রুত হয়। সুন্দরীর প্রতি শুধু যে মানুষের আকর্ষণ তা না, কীট পতঙ্গেরও তীব্র আকর্ষণ। মিতু বাবার দিকে এগিয়ে গেল। জামিলুর রহমান স্প্রে করা বন্ধ করে বললেন, কাছে আসিস না মা, দূরে থাক, তীব্র বিষ।
মিতু দাঁড়িয়ে গেল। জামিলুর রহমান বললেন, মিতু, তুই একটু নিচে যা, তোর মা ডাকছে, আমার জন্যে এক কাপ চা পাঠিয়ে দিস। মিতুর নিচে যেতে ইচ্ছে করছে না, কারণ আজ তাকে দেখতে লোক এসেছে। মিতু চায়ের ট্রে নিয়ে যাবে এবং কাপে করে সবাইকে চা তুলে দেবে। ছেলে নিজেও এসেছে। মিতুর রাগে শরীর জ্বলছে। ছেলেটার কি লজ্জা বলেও কিছু নেই? বাড়ি বাড়ি মেয়ে দেখে বেড়াচ্ছে। এর আগেও নিশ্চয়ই সে অন্য সব মেয়েদের বাসায় গিয়েছে, মেয়ের হাতের বানানো চা খেয়েছে, গল্প গুজব করেছে। মিতুকে দেখার পরেও আরো অনেকের বাড়িতে যাবে, তারপর বাছাই প্রক্রিয়া শুরু হবে। এই মেয়েটা ফর্সা, তবে একটু খাটো। ওই মেয়েটা লম্বা আছে, তবে শ্যামলা। মগবাজারের মেয়েটার সবই ভালো ছিল, শুধু একটা দাঁত ভাঙা। ঝিকাতলের মেয়েটার চুল লালচে, লালচে চুলের মেয়ের স্বভাব চরিত্র ভালো হয় না। জামিলুর রহমান বললেন, দাঁড়িয়ে আছিস কেন মা, নিচে যা। মিতু বলল, ওরা কি এসে গেছে? জামিলুর রহমান বললেন, জানি না, নটার মধ্যে তো আসার কথা। তুমি যাবে না? হুম, আমার যাবার দরকার নেই, তোর মেজ খালা আছে, সে একাই একশো। ছেলে কি করে তুমি কি জানো? পেট্রো বাংলায় কাজ করে, ইঞ্জিনিয়ার, স্কলারশিপ নিয়ে বাইরে যাচ্ছে। তোর মেজ খালা বলছিল ছেলে খুব সুন্দর। তাহলে তো ভালোই, যেসব ছেলে খুব সুন্দর তারা আবার রূপবতী মেয়ে পছন্দ করে না। সুন্দরী মেয়েদের তারা নিজেদের রাইভাল মনে করে। কাজেই আমার ক্ষীণ সম্ভাবনা আছে। জামিলুর রহমান বিস্মিত হয়ে বললেন, তুই কি অসুন্দর নাকি? তোর মতো সুন্দরী মেয়ে বাংলাদেশে কটা আছে? মিতু হাসতে হাসতে নিচে নামলো। ছেলের নাম জুবায়ের, দেখতে সুন্দর, মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতোই সুন্দর, কথাবার্তাও ভালো, রসবোধ আছে, মজা করে কথা বলতে পারে। এক সময় হাসতে হাসতে বলল, আমার এক বন্ধু আছে, ওরস্যালাইন টাইপ। মিতু বলল, ওরস্যালাইন টাইপ মানে? দেখেই মনে হয় পেটের অবস্থা এরকম যে ওরস্যালাইন খেয়ে ঘর থেকে বের হয়েছে, ফিরে গিয়ে আবারও খাবে। মিতু হেসে ফেলল। ভদ্রলোক বললেন, চাটা খুব ভালো হয়েছে, আমি কি আরেক কাপ চা পেতে পারি?
মিতু পর থেকে চা ঢালল, সে নিজের জন্যেও চা নিল। ভদ্রলোক বললেন, আপনার অনার্স পরীক্ষা কেমন হচ্ছে? বেশি সুবিধা হচ্ছে না। ভদ্রলোক খুবই গম্ভীর গলায় বললেন, ফেল করবেন? মিতু আবারও হেসে ফেলল। মেয়ে দেখতে আসা লোকজন চাটা খাওয়া হবার পর হঠাৎ উঠে দাঁড়ায়, চলে যাবার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে। মুরব্বীদের একজন গলা নিচু করে ষড়যন্ত্র করছেন এমন ভঙ্গিতে বলেন, ভাই সাহেব, পরে যোগাযোগ করব, আপনাদের মেয়ে মাশাল্লাহ ভালো। এদের বেলায় সেরকম হলো না। তারা যাবার আগে মিতুর মেজ খালাকে বললেন, মেয়ে তাদের খুবই পছন্দ হয়েছে, আগামী শুক্রবার খুব ভালো দিন, ওই দিন পাঞ্চিনি করতে চান। বিয়ে অনার্স পরীক্ষা শেষ হবার পর হবে। তাদের কোনো দাবি দেওয়া নেই, শুধু মেয়ের বাইরে যাবার টিকিটটা যদি করে দেন তাহলে ভালো, আর না দিলেও ক্ষতি নেই। মিতুর মেজ খালা বললেন, টিকিট আমরা করে দেব, কোনো সমস্যা নেই। শুক্রবারের পাঞ্চিনির তারিখটা ফাইনাল করে দিন, আমাদের আত্মীয় স্বজনদের খবর দিতে হবে। এখনই দিতে হবে? বিয়ে শাদীর ব্যাপারটা এমন যে যত দেরি হবে তত প্যাচ লেগে যাবে, কি দরকার? মিতুর মেজ খালা বললেন, পাঞ্চিনি শুক্রবার করতে চান করুন, আমাদের কোনো আপত্তি নেই। ফাতেমা আয়োজন করে কাঁদতে বসলেন। মেজ খালা মিষ্টি কেনার জন্য লোক পাঠালেন। তিনি টেলিফোন করে সবাইকে খবর দিতে লাগলেন। বললে বিশ্বাস করবেন না, মিতুর কি ভাগ্য, প্রথম যারা দেখতে এসেছে তারাই পছন্দ করে ফেলেছে, এরকম তো কখনো হয় না। তাছাড়া বললে বিশ্বাস করবেন না, মিতু কোনো রকম সাজগোজ করেনি, কোনো মেকআপ না, কিচ্ছু না। শাড়ি যেটা পরেছিল সেটাও খুব সিম্পল শাড়ি, সুতির শাড়ি, হালকা সবুজ জমিনের ওপর সামান্য কাজ। বিয়ে ঠিক হয়ে যাওয়ায় মিতুকেও খুব আনন্দিত মনে হলো। এই উপলক্ষে আনা মিষ্টি সে দুটা খেয়ে ফেলল, একটা সাদা মিষ্টি, আরেকটা কালো মিষ্টি। মিষ্টি খেতে খেতে হাসি মুখে বলল, আমার বিয়েটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই জন্য সাদা কালো মিষ্টি খেলাম। মেজ খালা বিস্মিত হয়ে বললেন, তোর বিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে? বর ফর্সা, আমি কালো, এই জন্যই বিয়েটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তোরা তো আশ্চর্য মেয়ে, এখনো বিয়ে হয়নি, বর ডেকে যাচ্ছিস। আমরা হচ্ছি এই যুগের স্মার্ট মেয়ে, আমাদের মুখে কোনো লাগাম নেই, যা ইচ্ছে বলতে পারি। জুবায়ের যদি টেলিফোন করে কথাবার্তা একটু সাবধানে বলবি, বিয়েটা হয়ে যাক তারপর যা ইচ্ছে বলবি। টেলিফোন করবে নাকি? টেলিফোন করবেই, কথাবার্তা যা বলবি সাবধানে বলবি, রেখে ঢেকে বলবি। পাঞ্চেনের পরেও বিয়ে ভাঙে। মিতু তার ঘরে পড়ছে সুন্দর একটা উপন্যাস, টমাস হার্ডির ট্রেস অফ the ডারভারওয়েলস। পরীক্ষার জন্য পড়া বলেই ব্যাকরণ বইয়ের মতো লাগছে, অথচ টেস এর চরিত্র লেখক কি সুন্দর করেই না তুলে এনেছেন। এই সুন্দরে কাজ হবে না, এই সুন্দরকে চালুনি দিয়ে ছাঁকতে হবে, মাইক্রোস্কোপের নিচে ফেলতে হবে। চরিত্র চিত্রণে লেখক কি কি ভুল করেছেন তা বের করতে হবে। লেখকের মানসকন্যা কি সমাজের প্রতিচ্ছবি হয়ে উঠতে পেরেছে? লেখক কি নিরপেক্ষ দৃষ্টিতে চরিত্রটি দেখেছেন না তার প্রতি পক্ষপাতিত্ব করেছেন? লেখকের উদ্দেশ্য কি ছিল? নিছক গল্প বলা নাকি গল্প বলার ফাঁকে ফাঁকে তিনি লেখকের সামাজিক দায়িত্ব পালন করেছেন? Of all the great English novelists, no one writes more eloquently of tragic destiny than Hardy. ব্যাখ্যা করো। আচ্ছা, হার্ডি যদি টেসকে শান্ত, ভদ্র এবং বিনয়ী একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিতেন তাহলে কেমন হতো? উপন্যাস হিসেবে সেটা দাঁড়াতো না, তবে মেয়েটার জীবন তো সুন্দর হতো। মিতু বই বন্ধ করে শুয়ে পড়ল। মাথার কাছে ছোট্ট জানালা দিয়ে আকাশ দেখা যাচ্ছে, পিঙ্গল আকাশ, কোনো মেঘ নেই। এই পিঙ্গল আকাশে যদি সাদা মেঘের বিশাল একটা স্তূপ থাকতো তাহলে সুন্দর দেখাতো। মিতু চোখ বন্ধ করে ফেলল। পিঙ্গল আকাশ দেখতে ইচ্ছে করছে না, বরং চোখ বন্ধ করে অন্য কোনো বিষয় নিয়ে ভাবা যাক। বিয়ে নামক ইনস্টিটিউশনটা নিয়ে ভাবা যাক। বিয়ের ব্যাপারটা নিয়ে ভাবতে কুৎসিত লাগছে। সম্পূর্ণ অচেনা একটা মেয়ে এবং একটা ছেলে, দুজনকে দু প্রান্ত থেকে এনে বলা হলো এখন থেকে তোমরা একসঙ্গে থাকবে।
তারা দুজন প্রথমবারের মতো একসঙ্গে ঘুমোতে গেল। প্রশস্ত খাট, ফুল তোলা চাদরে কিছু ফুল। খাটটা সাজানো হয়েছে জরির মালায়। ছেলেটা মেয়েটার গায়ে হাত রাখবে, মেয়েটা লজ্জা এবং ভয়ে চুপ করে থাকবে, আতঙ্ক নিয়ে অপেক্ষা করবে তারপর কি হয়। আফা, ও আফা। মজিদের মা দরজা ধরে দাঁড়িয়ে আছে, তার মুখ ভর্তি হাসি, পান খাওয়া লাল দাগ সবকটা বের হয়ে আছে। ও আফা, টেলিফোন। কার টেলিফোন? নতুন দুলাভাই। হি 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 করতে হবে না, নিচে যাও, আমি আসছি। মিতু টেলিফোন হাতে নিয়ে খুব সহজ ভঙ্গিমায় বলল, আপনি কেমন আছেন? জুবায়ের একটু ইতস্তত ভঙ্গিতে বলল, ভালো, তুমি কেমন আছো? তুমি করে বললাম, আশা করি কিছু মনে করছো না। জি না, মনে করছি না। টেলিফোন পেয়ে বিরক্ত হচ্ছ না তো? বিরক্ত হচ্ছি না, আমি আবার খুব ভয়ে ভয়ে টেলিফোন করলাম। ভয়ে ভয়ে কেন? তুমি আবার কি মনে করো? আমি কিছু মনে করছি না। তোমার পরীক্ষা তো এখন চলছে, তাই না? জি। মাঝে মাঝে গ্যাপ আছে না? আছে। কাল পরশু দুই দিন পরীক্ষা নেই। আপনি কি আমাকে বাইরে লাঞ্চের দাওয়াত করতে চাচ্ছেন? আশ্চর্য, তুমি বুঝলে কি করে? আমার ইএসপি ক্ষমতা আছে, আমি মানুষের মনের কথা প্রায় ধরতে পারি। তোমাকে বিয়ে করা তো তাহলে খুবই বিপজ্জনক। কিছুটা বিপজ্জনক তো বটেই। তুমি এমন ভাবে কথা বলছো যেন সত্যি সত্যি তোমার ইএসপি ক্ষমতা আছে। আসলে আছে, প্রমাণ দেব? আপনি এই মুহূর্তে সাদা একটা প্যান্ট পরে আছেন। ক্রিকেট খেলোয়াড়রা যেমন সাদা প্যান্ট পরে সেরকম সাদা প্যান্ট। হয়েছে? হ্যাঁ হয়েছে। মাই গড, তুমি তো সত্যি সত্যি আমাকে ঘাবড়ে দিচ্ছ। মিতু শোনো, আজকে তোমার পরীক্ষা নেই। জি না, নেই। আজকে আমার সঙ্গে বাইরে খেতে চলো, খেতে খেতে তোমার ইএসপি পাওয়ার নিয়ে গল্প করব। জি আচ্ছা। তোমার পড়ার ক্ষতি হবে না তো? একটু হবে, কি আর করার। অবশ্যই আমার এখন পড়তেও ভালো লাগছে না। তাহলে কাপড় পরে তৈরি হয়ে থাকো, আমি এসে নিয়ে যাব। জি আচ্ছা।
তোমার গলার স্বরটা কেমন যেন লাগছে। কিরকম লাগছে? বিষাদময় লাগছে। ইংরেজিতে যাকে বলে প্ল্যান্টিভ ভয়েস। তোমার কি মন খারাপ? জি, মন খারাপ, বেশ খারাপ। কারণটা কি জানতে পারি? অবশ্যই বলতে যদি তোমার কোনো আপত্তি না থাকে। না, আমার কোনো আপত্তি নেই। আপত্তি কেন থাকবে? আমার এক ফুফাতো ভাই আছে, সেও অনার্স পরীক্ষা দিচ্ছিল। আজই খবর পেয়েছি একটা পরীক্ষা দিয়ে সে আর পরীক্ষা দিচ্ছে না। মনটা খুব খারাপ হয়েছে। পরীক্ষা দিচ্ছে না কেন? জানি না। অনেক দিন ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। টেলিফোনে খোঁজ নেওয়া যায় না? ওদের টেলিফোন নেই। তাহলে একটা কাজ করা যেতে পারে, দুপুরে লাঞ্চের পর ওদের বাসায় গিয়ে আমরা খোঁজ নিতে পারি। আমার সঙ্গে গাড়ি থাকবে, ট্রান্সপোর্ট কোনো সমস্যা হবে না। আর তুমি যদি মনে করো তুমি একা যাবে, তাহলে গাড়িটা আজ সারাদিনের জন্যে তুমি রেখে দিতে পারো। না, তার কোনো দরকার নেই। আমি আসলে জানতেও চাচ্ছি না, যা হবার হবে। তোমার ফুফাতো ভাই ছাত্র কেমন? ও খুব ভালো ছাত্র, এসএসসি এইচএসসি দুটাতেই স্ট্যান্ড করেছে। ওর নামটা তুমি কি বলেছিলে? আমি ভুলে গেছি। নাম আপনাকে বলিনি, ওর নাম ইমন। তাকে কি তুমি খুব পছন্দ করো? হ্যাঁ করি, তবে ও রোবট টাইপের তো, কারো পছন্দ অপছন্দের ধার ধারে না। পছন্দ করলেও ক্ষতি নেই, না করলেও ক্ষতি নেই। শোনো মিতু, আমি কোন টাইপের মানুষ বলে তোমার মনে হয়? বললে তো আপনি আবার রাগ করবেন। না, মোটেও রাগ করব না। তবে তুমি এই যে আপনি আপনি করে কথা বলছো, এতে রাগ করছি, সামান্য হলেও রাগ করছি। তুমি কি দয়া করে আমাকে তুমি করে বলবে? আপনি বললে বলবো। আমি তো বলছি, বলছো যখন তখন অবশ্যই তুমি করে বলবো। এখন বলো, আমি কোন টাইপের মানুষ? তুমি গায়ে পড়া ধরনের মানুষ। একদল পুরুষ আছে যারা মেয়েদের সঙ্গে কথা বলতে খুব পছন্দ করে, তুমি সেই টাইপ। ও, রাগ করলে? না, রাগ করিনি। মিতু হাসলো। জুবায়ের বলল, হাসছো কেন? মিতু বলল, আমার কথা শুনে তুমি খুব হকচকিয়ে গেছো, এই জন্যে হাসি আসছে। ও আচ্ছা, আরেকটা মজার ব্যাপার কি জানো? তোমার সঙ্গে শেষ পর্যন্ত কিন্তু আমার বিয়ে হবে না। কেন?
কেন ঠিক জানি না, আমার সিক্স সেন্স বলছে তাই বলছি। তোমার বিয়েটা কার সঙ্গে হবে? ওই যে ইমন নাকি যেন নাম, তার সঙ্গে? বাহ, তোমার সিক্স সেন্স তো খুব ভালো। মিতু খিলখিল করে হাসছে। সে শুনল ওপাশে টেলিফোন রিসিভার নামিয়ে রাখা হয়েছে, তারপরেও সে হাসছে। কেন জানি তার খুব মজা লাগছে। তার সিক্স সেন্স বলছে ভদ্রলোক তাকে নিয়ে লাঞ্চে যাবার উৎসাহ এখন আর পাচ্ছেন না। তিনি এখন মিতু নামক মেয়ের ব্যাপারে খোঁজ খবর শুরু করবেন এবং শুক্রবারের পাঞ্চিনি উৎসব বাতিল হয়ে যাবে। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না, এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।